চলুন, নওশাদ সিদ্দিকী ভাইজান আগে চলুন। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। এই আমাদের সকলের প্রাণ প্রিয় ভাইজান জিন্দাবাদ। এই গরিব অসহায় মেহনতি মানুষের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। আমাদের সকলের প্রাণ প্রিয় ভাইজান, গরিব অসহায় মেহনতি মানুষের।
তো আর আপনারা একটা জিনিস নিয়ে একদম ভাববেন না কে প্রার্থী হচ্ছে আর কবে ঘোষণা হচ্ছে, ওটা আমাদের দায়িত্ব, তো আমাদেরকে ছেড়ে দেন, ওই দায়িত্বটা আমাদেরকে দিয়ে দেন। কিন্তু আপনারা আজ থেকে কি করবেন, দায়িত্ব নিয়ে বাড়িতে বাড়িতে চলে যান। আজকে সন্ধ্যার মধ্যে কজনকে আপনি বুঝাতে পারেন সেটাই আপনি নোট করুন খাতাতে, নিজের কাজ। আমি কজনকে বুঝাতে পারলাম? একটা কথা ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি আর একটা মিনিট টাইম নেবো ভাই, আসতে আমি একটা মিনিট টাইম নেবো। এই কথা আসবে, এটা আসবে, বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোট দাও। 2019 সালে কথা বলেছিল তো, আপনারা ভোট দিয়েছিলেন, ভোট দিয়ে পার্লামেন্টে কেন পাঠালেন? সিএ কে আটকানোর জন্য, কৃষক বিল আটকানোর জন্য, জনগণের বিরুদ্ধে যে সমস্ত বিলগুলো আসছে সেগুলো আটকানোর জন্য। কাজ হয়েছে, হয়েছে। উল্টে কি হয়েছে, সিএ কে করার সহযোগিতা করেছে মমতা ব্যানার্জি। আমি অন ক্যামেরা বলছি, মমতা ব্যানার্জি যদি আমি ভুল বলি আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক। পশ্চিমবাংলা সিএ হোক মমতা ব্যানার্জি সর্বপ্রথম চেয়েছে। তারপরে বলি তো এই নির্বাচনে ওই ধরনের কথা বলবে, কোনো কথাই কান দেওয়ার দরকার নেই। পার্লামেন্টে একটা হলেও বসিরহাট থেকে পাঠান। পশ্চিমবাংলা বিধানসভায় 294 একটা আছে, মজা বুঝিয়ে দিচ্ছে। 543-এর মধ্যে একটা গেলে মজা বুঝিয়ে দেবে, সে যেই ক্ষমতায় আসুক না কেন। 543-এর মধ্যে একটাই যদি যায় মজা বুঝিয়ে ছেড়ে দেবে। যেমন 294 বুঝতে পারছে, তো এখানে ওটা বুঝবে। তো আমরা আগামী দিনে ও কারো কথায় কান দেওয়ার দরকার নেই। আমরা এখান থেকে আমাদের প্রতিনিধি করে পার্লামেন্টে পাঠাবো, যে জনগণের জনপ্রতিনিধি হবে। পার্লামেন্টে গিয়ে টিকটক করবে না এমন লোক পাঠাবো না, যে পার্লার আর পার্লামেন্টের যে জ্ঞান রাখে না তাকে পাঠাবো না, যে পার্লামেন্টারি পলিটিক্সের জ্ঞান রাখে, যে জনগণের কথা বলবে তাকে পাঠাবো। এই চমকের রাজনীতি, খেলোয়াড় টেলোয়াড় হ্যান ত্যান দিয়ে আর্টিস্ট দিয়ে কাজ হয় না। মানুষ খেতে পাচ্ছে না, উনি ব্যাট দিয়ে আর বল দিয়ে বল খাবে, ব্যাট খাবে, ছক্কা খাবে নাকি? ও চিন চলে না। ভালো সিনেমা করে তো ভালো, ও ভালো সিনেমা করে, ও ভালো গায়ক, ও গান দিয়ে কারো পেট ভরবে না, ও সিনেমা দিয়ে কারো পেট ভরবে না। আমার পাশের বাড়ি রাম কাকুটা খেতে পাচ্ছে না, তার কিভাবে খাওয়ার ব্যবস্থা করব। আমার পাশের বাড়ি আমজাদের চাকরি হচ্ছে না, চাকরির কিভাবে ব্যবস্থা করব। আমার পাশের বাড়ি থমাসের কিভাবে কাঁচা বাড়িটা পাকা হবে তার লড়াই আমাদেরকে করতে হবে। ওই ক্রিকেটারদের গায়ক টায়ক চমকে দিয়ে হবে না, মাটির সাথে যে মিশে আছে তাকে আমরা তুলে পার্লামেন্টে পাঠাবো, আমাদের লক্ষ্যে আমরা পাঠাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে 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 ভাই, ভাই শেষ কথা বলবো ভাই। হ্যালো হ্যালো হ্যালো, ইভিএম ভাই, আমি বলি এবার আস্তে আস্তে বিদায় নিতে হবে। হলটা কটা বাজে, কটা বাজে ভাই? ভাই ভাই এক মিনিট, আমার কিন্তু এই বাতাস ক্লিয়ার হচ্ছে না, আমার কিন্তু কষ্ট হচ্ছে ভাই। আপনারা আপনাদের কথা অবশ্যই বলতে পারেন। আমি তো এক জায়গায় দাঁড়াবার ইচ্ছে প্রকাশ করেছি, আপনারা জানেন, দলের অনুমোদনের জায়গায় আছে, সেখানেই আমার সাথে দলের সাথে এক প্রকার এই তো এইসবগুলো দেখেন না এখন হাসছে, এরাই আমাকে ডিস্টার্ব করছে বেশি। লড়াই চলছে, আমি দাঁড়াবো, আর এদের মন্তব্য আলাদা, সেই লড়াই চলছে, আশা করছি লড়াই জিত হবো। তো কথা হচ্ছে যেটা, যেই ক্যান্ডিডেট হোক না কেন বড় ভাইজানের ক্যান্ডিডেট হবে, বড় ভাইজানের। আর বড় ভাইজানের যিনি ক্যান্ডিডেট হবে সে আপনাদের মাঝপথে আশা করছি আপনাদের সাথে তারা বেট্রে করবে না। আচ্ছা, ইভিএম মেশিনের কথা বললেন, আমরা যেমন ঐক্যবদ্ধ হয়ে ভোট চুরি রুখবো, ইভিএম মেশিন যেখানে হবে সেখানে আমাদের লোক পাহারা দেবে, চিন্তা নেই। ইভিএম মেশিনও মোদিবাবুকে বা দিদিকে চুরি করতে আমরা দেব না। আর এক শেষ কথা ভাই, একদম শেষ করছি, আপনারা এক বাক্যে উত্তর দেবেন, ক্যান্ডিডেট বড় না দল বড়? ঠিক হলো না আওয়াজটা, ক্যান্ডিডেট বড় না দল বড়? আর বড় ভাইজান যাকে বলে দেবে, বড় ভাইজান যাকে যার নাম বলবে, হ্যাঁ যেটাই করব আমরা, এই আছে রাজ্য কমিটির মেম্বার, সেটা ছিল এই আমাদের কোথায় বিশ্বজিতা, কোথায় ও বিশ্বজিতা বেরিয়ে গেছে, ও তাপসদা ছিল, বড় ভাইজানের নির্দেশে আমরা।